আমার ঘরের মধ্যে তো তেমন খাবার দাবার নাই রে বিবি আমার এতে কালের পরে কাফনের ব্যবস্থা কিভাবে হবে সুলতান ইবনা দেল উনি যেহেতু একজন আল্লাহ ওয়ালা মানুষ ওনার বিবি ওনাকে অনেক মহাব্বত করে পানের বিবি ডাক দিয়া বলে ও স্বামী চিন্তার কোনো কারণ নাই পেরেশানের কোনো কারণ নাই এই যে দেখেন না আমার দেহের মধ্যে খারাপ সারি আছে আপনার আনতে কালের পরে যদি কাফনের কোনো ব্যবস্থা না হয় আমি আমার শাড়ি দিয়া আপনার কাফনের ব্যবস্থা করব বলেন আল্লাহ আকবর সুলতান ইবনে একজন মানুষ আল্লাহ মানুষ চোখের পানি টপ টপ করে পড়তেছে আরে আমি দুনিয়ার জমি একজন জিকির মানুষ আমি আল্লাহ বালা মানুষ আমাকে মানুষ আল্লাহর বলি বলে আমার ঘরের মধ্যে ঠিকমতো খাবার জুটে না আমি তিন বেলা তিন মুট তিন মুট ভালো করে খাইতে পারি না আমার এন্তে কালারের প আমার একটা কাফনার ব্যবস্থা হবে না আমার বিবির দেহের মধ্যে একখানা কাপড়ে আছে এই কাপড় দিয়ে বুঝি আমাকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে আল্লাহওয়ালা স্ত্রীর হক আদায় করতে গিয়া বলে পানের বিবি আমাকে যদি তুমি এমনি মাটি দিয়ে দাও তাহলে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আখেরাতের জমিনে চলে যাব কিন্তু তুমি কাপড় সারাপ দুনিয়ার জমিনে থাকা সম্ভব হবে না এমন মুহূর্তে পানের বিবিকে ডাক দিয়ে বলে বিবি আমি আনতে কালের পরে যদি আমার কাফনের ব্যবস্থা না হয় তাহলে আমার একটা জুব্বা আমার কাফনের কাফুন পরাই দিবা এবার সুলতান ইবনে আদেল ইন্তেকাল করলেন অন্তকালের পরে ওনাকে এরকম কাফনের ব্যবস্থা করবে কাফনের ব্যবস্থা কোথায় থেকে করবে স্বামীর ওসিয়ত অনুযায়ী স্বামীর একটা জুব্বা পরাই দিলেন হাতুর নিসদা একদম খালি দেখা যায় মুহাদ্দিসিন কেরাম বলেন গাছ দিয়া হাতুর নিচে দিয়া ডাইকা দেওয়া হয়েছে এমন মুহূর্তে বাগদাদের বাদশা বাগদাদের বাদশাহ বাগদাদের আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদী রাহমাতুল্লাহ আলাইকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখায় ও জুনায়েদ ইয়ামান দেশে আমার একজন বন্ধু আমার